তো নিয়ে চলে এলাম আজকে একটি নতুন ভিডিও। তো দেখুন, একটি 12 ভোল্ট 12012 ট্রান্সফরমার। তো আজকের এই ভিডিওতে দেখাবো এই ট্রান্সফরমার দিয়ে কিভাবে এসি থেকে ডিসি কানেকশান করতে হয় ডায়ার দিয়ে, একটি নতুন ধরনের। আর ডিসি কানেকশান করে কিভাবে মোটর আর ডিসি বাল্ব বা যে কোনো জিনিস আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন এই ভিডিওতে দেখানো হবে। তো আশা করছি ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো নিয়ে নিচ্ছি আমি এরকমই একটি ট্রান্সফরমার, এটা 12012, আর এটা হচ্ছে এসি কানেকশান। তো এটা কীভাবে কানেকশান করবেন আর কিভাবে এই কানেকশান করে আপনারা মোটর 12 ভোল্ট আর ডিসি বাল্ব বা ডিসি যে কোনো জিনিস কীভাবে চালাবেন। তো এইরকমই মোটর আপনারা চালাতে পারবেন, এর থাকতে কম অ্যাম্পিয়ারেরও। তো আজকে সব কিছু দেখাবো এই ভিডিওর মধ্যে। তো আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা দেখতে থাকবেন। তো আমাদের নিয়ে নিতে হবে এরকমই একটি কন্ডেন্সার, যেটার নাম্বার হচ্ছে 1000 MFD 25 volt. তো এই 1000 MFD 25 volt একটি কন্ডেন্সার লাগছে। আর এইখানে দেখুন 1000 MFD 25 volt, আর লাগছে দুখানা ডায়েট। এখানে চারখানা ডায়েট দিয়ে করা যায়। তো এখানে আমি দুখানা ডায়েট দিয়ে কিভাবে এটা ডিসি কনভার্ট করবেন সেটা দেখিয়ে দেব। তো কিভাবে কানেকশানটা জুড়বেন দেখে নিন। এখানে 12 0 12, তো দুই সাইড থেকে 12 ভোল্ট বের হবে। মাঝখানে কানেকশান যদি নেন তাহলে 12 ভোল্ট হবে, 12 12 হয়ে যাবে। মাঝখানের কানেকশান যদি ছেড়ে দেন তাহলে 24 ভোল্ট হয়ে যাবে। তো আমি ওটা দেখাচ্ছি না, আমি 12 ভোল্ট দেখাচ্ছি। তো এখানে এসি কানেকশানটা জুড়তে হবে।
তো আপনারা যদি এখানে কোনো মোটর চালান তো এখানে ডায়োডগুলো একটু দামি বা বেশি পাওয়ারের দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে 4060 ডায়োড দিলে ডায়োডটা হিট হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। তো এখানে এসি কানেকশানটা এইভাবে কানেকশানটা করে নেবেন। তো দেখুন এখানে এসি কানেকশান আর এপারে ডিসি কানেকশান। তো এই ডায়োডগুলো কীভাবে লাগাবেন, এই যে সিলভার দিকটা আছে দেখুন, এটা বাইরের দিকে রাখতে হবে। তো এটা উল্টোপাল্টা হয়ে গেলে আপনাদের কানেকশান না, ভোল্টেজ আসবে না। তো এইভাবে দুটো কানেকশান দুই দিকে এরকম লাগিয়ে নিতে হবে। তো দুটোতে কত কত ভোল্টেজ আসছে দেখিয়ে দিচ্ছি, তারপরে বাকি কাজ করছি। তো এই মাঝখানের থেকে কানেকশান নিতে হবে। তো দেখুন এখানে ওই 7-8 চলে আসবে এরকমই, কারণ এপারে ভোল্টেজ কম বেশি হলে কম আসবে। তো এখানে কন্ডেন্সার, ফিল্টার কন্ডেন্সার নেই, যার জন্য ভোল্টেজটা অনেকটা কম লাগছে। তো দুটো জয়েন্ট করলে দেখুন 10-এর ওপর হয়ে 11 পয়েন্ট হয়ে যাচ্ছে, কারণ এখানে ফিল্টার কন্ডেন্সার লাগাতে হবে। তো দেখুন এখানে 7.5-এর কাছাকাছি আসছে। তো এখানে ভোল্টেজ আপ ডাউন হয়, ফিল্টার কন্ডেন্সার লাগালে এখানে আপ ডাউন হবে না। তো এবারে আমরা কন্ডেন্সারটা লাগিয়ে দেখব যে আমাদের পারফেক্ট 12 ভোল্ট হয় কি না। তো এটা লাগাবেন, প্লাস মাইনাসটা দেখে লাগাবেন। এটা হচ্ছে মাইনাস পয়েন্ট আর বড় পয়েন্টটা হচ্ছে প্লাস। তো এটা ভুল করে লাগাবেন না, বাস্ট হয়ে যাবে। প্লাস মাইনাস না দেখে লাগালে ক্যাপাসিটারটা বাস্ট হয়ে যাবে। তো মাইনাস পয়েন্টটা এই মাঝখানে লাগাবেন, আর এই দুটো জয়েন্ট করে এখানে লাগাতে হবে। তো আমি কানেকশানগুলো করে নিয়ে দেখাচ্ছি।
তোমাদের কানেকশান হয়ে গেছে। তো এবারে দেখব কত ভোল্টেজ আসে। তো দেখুন এখানে 12.63 চলে আসছে, তার মানে আমাদের পারফেক্ট ভোল্টেজ চলে এসছে। তো এইভাবে আপনারা বাড়িতে কানেকশান করে নিতে পারবেন। তো আমি 12 ভোল্ট বাল্ব দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা গ্লেস আসছে। তো এই দেখুন, তো আমি মোটর চালিয়ে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর নতুন যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। তো আমি মোটরটি কানেকশান করে চালিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা কত স্পিডে ঘুরছে একটি টেপ লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন স্পিডটা দেখুন। তবে এখানে মোটর চালালে ডায়োডগুলো একটু বেশি অ্যাম্পিয়ারে দেবেন, নাহলে ডায়োড পুড়ে যাবে। আর এখানে বেশি বড় মোটর চালাবেন না, কারণ অ্যাম্পিয়ার ক্ষমতা কম। তো এইভাবে আপনারা এসি থেকে ডিসি কানেকশান করতে পারবেন অতি কম খরচে। অনেক ধন্যবাদ ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য। তো পরবর্তী এরকম আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। এই কানেকশানটা একটু ভালো করে দেখে লাগাবেন, উল্টো পাল্টা লাগাবেন না। তো এইভাবে আমি কানেকশানটা করেছি।